নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ৮৬তম পর্ব, শেষ অধ্যায়। টুস্কি বলে, কায়েদ্দা আজকে কলেজে নাই বা গেলে? শরীরটা তেমন ভালো নেই দেখছি। বেশ আছি বলে চাদর কাঁধে ফেলে বেরিয়ে যায় সে। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেলেও যখন সে ফেরে না, ন্যাড়া বের হয় সন্ধানে। অনেক খোঁজাখুঁজি করে গঙ্গার ধার থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসে। এমন ঘটনা এখন প্রায় নিত্য ঘটে। কখনো কখনো গভীর রাতে দরজা খুলে বেরিয়ে পড়ে সে। খোলা দরজা দেখে ন্যাড়ার টুস্কি বোঝে যে কখন বেরিয়ে গিয়েছে তাদের কায়েদ্দা। তখন নড়ু আর ন্যাড়া অন্ধকারের মধ্যে খুঁজতে বেরিয়ে পড়ে। এমন দিনের পর দিন, রাতের পর রাত চলে। আবার যখন ঘরে থাকে, না ঘুমোয় সে দিনে, না ঘুমোয় রাতে। হয় চুপটি করে বসে থাকে, নয় আপন মনে গুনগুন করে গান করে। টুস্কি বলে, এমন করে কদিন চলবে কায়েদ্দা? চলো না কোথাও থেকে ঘুরে আসি। কখনো কোনো উত্তর দেয় না সে। কখনো বলে, কি হবে, মনের আগুন যে সঙ্গে যাবে। মনের আগুন কি আর নিববে না? কেন নিববে রে টুস্কি, কেন নিববে? তারপরে একটু ভেবে বলে, যে আগুনে সে পুড়ে মরেছে, এর জ্বালা কি তার চেয়েও বেশি? তারপর হঠাৎ উত্তেজিত হয়ে বলে ওঠে, দেব না নিপতে, এ আগুন কখনো দেব না নিপতে, কখনো না। হঠাৎ হেসে উঠে সে বলে, সহমরণে পুড়ছি রে, তার সঙ্গে সহমরণে পুড়ে মরছি। টুস্কি ভাবে পাগল হতে আর দেরি নেই। টুস্কি বোঝে তার জ্বালা, তাই তারই কাছে কখনো কখনো মনের কথা প্রকাশ করে বসুজা। আর সকলের কাছে সে নির্বাক। সকলে ভাবে বুড়ো পাগল হয়ে গিয়েছে। টুস্কি জানে তার জ্বালা কোথায়, সেও যে ওই জ্বলুনির সঙ্গী। অনেক রাতে ন্যাড়াকে ঠেলে জাগিয়ে টুস্কি বলল, ওরে কায়েদ্দা তো এখনো ফিরল না, একবার বেরিয়ে খুঁজে দেখ। তখনই বেরিয়ে পড়ল ন্যাড়া আর নড়ু। তারা জানতো গঙ্গার ধারটা তার বড় প্রিয়, সেই দিকেই চলল দুজনে। সেদিন সন্ধ্যার সময় গঙ্গার ধারে বেড়াচ্ছিল রাম বসু। এমন সময় একটা ভিড় দেখে এগিয়ে গেল। দেখল যে ছোট একটি কচি মেয়েকে, কচি রেশমির বয়সী হবে, চিতায় তোলবার আয়োজন হচ্ছে।
ওরে রাখ রাখ বলে চিৎকার করে উঠল বসুজা। মেয়েটি প্রাণ ভয়ে জড়িয়ে ধরল তাকে। সকলে মিলে তাকে ছিনিয়ে নিয়ে ঠেলে ঠুলে চিতায় উঠিয়ে দিল। চিতা থেকে নামানোর উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়ল রামবসু। সকলে মিলে তাকে নিবারিত করল। কতক আগুনের ঝলসানিতে, কতক মানুষের ঠেলাঠেলিতে অর্ধ চৈতন্য অবস্থায় পড়ে থাকল সে গঙ্গা তীরে। ন্যাড়া আর নড়ু সেই অবস্থায় তাকে দেখতে পেল সেখানে। একখানা গাড়িতে চাপিয়ে তারা নিয়ে এলো তাকে বাড়িতে। তখন সে অজ্ঞান। পরদিন বৈদ্য এলো, নাড়ি দেখে বলে গেল সান্নিপাত, অর্থাৎ কিনা যার আর ঔষধ নেই। ন্যাড়া গিয়ে খবর দিল কেরিকে। কেরী সাহেব ডাক্তার নিয়ে এলো তখন। ডাক্তার বলল, অবস্থা ভালো নয়। বিকালবেলা আবার এলো কেরি। অনেকক্ষণ শয্যার পাশে বসে থেকে বিষণ্ণ মুখে প্রস্থান করল। বলে গেল আগামীকাল সকালেই আবার আসবে। সারা দিন রাত অচৈতন্য অবস্থায় কাটে রামরাম বসুর। মাঝে মাঝে ঠোঁট নড়ে। নড়ু বলে, বাবা কি বলছো? ন্যাড়া বলে, টুস্কিদি কি বলছে দাদা? টুস্কি চুপ করে থাকে। সে জানে কি বলছে মুমূর্ষু। শেষ রাত্রে স্তিমিত দ্বীপ হঠাৎ প্রজ্জ্বল হয়ে ওঠে। পূর্ণ জ্ঞান পায় রামবসু। চারিদিকে তাকিয়ে দেখে সব বিস্ময়ে শুধায়, কই নেই সে? কে? কাকে খুঁজছ? আবার কাকে? এই মাত্র এসেছিল যে। হঠাৎ জোরে চিৎকার করে ওঠে, ওই যে, ওই যে, রেশমি, রেশমি, রেশমি। ওই নামের অন্তিম উচ্চারণে জীবনের যাবতীয় আশা, আকাঙ্ক্ষা, করুণা, মাধুর্য নিঃশেষ করে দিয়ে এক ফুৎকারে নির্বাপিত হয়ে গেল দ্বীপ।